রানাঘাটের খুনকাণ্ডে পুলিশের জালে ৩ জন। গত মাসের 29 তারিখ রাত প্রায় 8টা নাগাদ রানাঘাট থানার পায়রাডাঙ্গা স্টেশনের পাশে প্রতিদিনের মতো সাইকেল গ্যারেজে বসেছিলেন গণেশ ঘোষ নামের গ্যারেজের এক ব্যক্তি। সে সময় মদ্যপান করে এসে কিছু টাকা ধার চায় ও চেয়ারে বসতে চায়। সাইকেল গ্যারেজের পাশে বেআইনিভাবে মদ বিক্রি করার পান্ডা কৃষ্ণ বর্মন নামের এক ব্যক্তি। টাকা এবং চেয়ারে বসতে না দেওয়ায় বচসা বাঁধে সাইকেল গ্যারেজের লোক গণেশের সাথে মদ বিক্রেতা কৃষ্ণ বর্মনের। সাময়িকভাবে সেটা মিটে গেলেও একটু পরে কৃষ্ণ বর্মন সাথে গোপাল এবং পলাশকে নিয়ে এসে গণেশের উপর চড়াও হয়। পাশে একটি বিল্ডিংয়ের কাজ হচ্ছিল, সেখান থেকে ইট তুলে গণেশের মাথায় মারে কৃষ্ণ ও তার দলবল। গোপালের সাথে আরো দুজন ঠেকাতে এসে আহত হয়।
মারা গিয়েছে, ইয়ে গণেশ মারা গিয়েছে, তাই তো?
সকলকেই রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে গণেশের অবস্থার অবনতি হওয়ায় তাদের কল্যাণীতে রেফার করা হয়। ঘটনা ঘটার পরের দিন মৃত্যু হয় গণেশের। পরিবারের অভিযোগের ভিত্তিতে চিরুনি তল্লাশি শুরু করে রানাঘাট থানার টিম আইসি। প্রথমে মদের ঠেক ভেঙে গুঁড়িয়ে দেয় পুলিশ। 7 দিনের মধ্যে 3 অভিযুক্তকে গ্রেফতার করে এবং তাদের আজ রানাঘাট আদালতে তোলা হবে। এ বিষয়ে প্রেস কনফারেন্স করেন অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, ছিলেন এসডিপিও রানাঘাট শৌলজা দাস, রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য। কি বলছে পুলিশ, আসুন শোনাবো।
মারামারি, তারপর ওখানে জিআরপির যে মানে ওদের কোনো বোধহয় বিল্ডিং মেটেরিয়াল পড়েছিল, সেই ইট দিয়েই পরস্পর পরস্পরকে ছোড়াছুড়ি মারামারি। সেখানে যে গণেশ ঘোষ ভীষণভাবে ইনজিওর্ড হয়েছিল, তারপর রাজু ঘোষ, আকাশ হালদার, আর উল্টো দিকে যারা ছিল পলাশ বোস, কৃষ্ণ বর্মন আর গোপাল বর্মন, অ্যাকিউজড পার্টি। তো ঘটনাস্থলে পুলিশ যায়, তাদেরকে উদ্ধার করে এবং রানাঘাট এসডি হসপিটালে তাদেরকে ভর্তি করে। সেখান থেকে গণেশকেই জেএনএম মানে কল্যাণী জেএনএম হসপিটালে রেফার করে, ওখানে মারা যায় গণেশ। তো এটাই আছে। তারপর যে একটা ছোট্ট ঘটনা, সামান্য চেয়ারে বসা নিয়ে, তারপর একটু মদ খেয়ে হাতাহাতি থেকে একটা মানুষের প্রাণ গেল। এটা হচ্ছে রানাঘাট থানা খুব গুরুত্ব সহকারে। কী হলো?
না না, আমার ইয়ে ব্ল্যাঙ্ক আউট হয়ে গেছে।
তো ঘটনাটা খুব সিরিয়াসলি দেখছে। তিনজনকে গতকাল রানাঘাট থানা অ্যারেস্ট করেছে, পলাশ, কৃষ্ণ আর গোপালকে। আজকের কোর্টে ফরওয়ার্ড করা হবে। 7 দিনের আমরা পিসি নিচ্ছি এদের।
মারা গিয়েছিল কি তার নামটা?
হ্যাঁ, মারা যে গিয়েছে গণেশ ঘোষ,
জেএনএমে মারা গেছে।
জেএনএমে মারা গিয়েছে।
কবে?